ফুট উচ্চতার দুর্গা প্রতিমা তৈরি করে এক অনন্য নজির করলেন এক যুবক। শান্তিপুরের আঠেরো নম্বর ওয়ার্ডের বছর তেইশের এই যুবকের নাম সৌম্যদীপ মণ্ডল। দেবী দুর্গা, মহিষাসুর সিংহের সাজসজ্জা, হাতের অস্ত্র পুরোটাই তিনি তৈরি করেছেন মাটি দিয়ে। এর আগে তার প্রতিমা পাড়ি দিয়েছিল রাজ্যের বিভিন্ন প্রান্তে। এবার প্রতিমা তৈরির বরাত পায় কলকাতার এক বাঙালির কাছ থেকে। সৌম্যদীপ দু ফুট উচ্চতার প্রতিমা প্রায় শেষ করে ফেলেছেন। তার ক্ষুদ্র কাজ যাতে বিশ্বের দরবারে পৌঁছায় সেই চেষ্টাই তিনি চালাবেন। এ নিয়ে Aajkal Agami র বিশেষ প্রতিবেদন। দু ফুটের দুর্গা করে তাক লাগালেন সৌম্যদীপ।
ছোটোবেলা থেকেই নানান রকম পালবাড়িতে দেখা এবং সেই চোখে দেখেই শিক্ষা লাভ এবং সেখান থেকে এই যায় কলেজ জীবনও গেছে। চোখে দেখে আমি যেটা চোখে দেখতাম সেটা আমি নিজে চেষ্টা করতাম এবং সেই চেষ্টা করতে করতে এই জায়গায়। পেশাগতভাবে আমি এই মাটির কাজের সঙ্গেই যুক্ত আর আমি আঁকা শেখাই। হ্যাঁ, মোটামুটি ছাত্রছাত্রী আছে। প্রথম ওই চোখে দেখেই শিক্ষা লাভ, চোখে দেখে সেটাকে আমি নিজের মতন করে চেষ্টা করেছি, হয় ভুল হয়েছে অনেক, নিজেকে ভুল সংশোধন করেছি, সংশোধন করতে করতে আজ এই জায়গায়। কলকাতাতেই তো অধিকাংশ যায়, লোকালে থাকে না, আর দূরে বলতে শিলিগুড়িতে গেছে। এবছর কলকাতাতে।
কত ফুট?
আমি এই বছরে তো দু ফুটের উচ্চতা রয়েছে, গত বছরে সাড়ে তিন ফুট চার ফুটেরও ছিল। হ্যাঁ, ওটা দেড় ফুট। হ্যাঁ, অনেক সময় লাগে, ধৈর্য ধৈর্য রাখতে হবে। কতক্ষণ সময় বলতে এখানে যেমন এই দুর্গা মূর্তিটা যেটা রয়েছে সেই দুর্গা মূর্তিটা করতে মোটামুটি সময় লেগেছে হচ্ছে তিন সপ্তাহ থেকে সাড়ে তিন সপ্তাহ। এই কালী মূর্তিটা মোটামুটি এক সপ্তাহ। হ্যাঁ, অন্যান্য সাজও ব্যবহার করা হয়, যে যেমন চাই, যে কাস্টমার যেমন চাই। আগামী দিনে ইচ্ছা এই কাজের মাধ্যমে নিজেকে একটা বড় প্রতিষ্ঠায় প্রতিষ্ঠিত করা এবং একটা নাম খ্যাতি করা। তবে এক বছর হলো কমপ্লিট করেছি নিজের গ্র্যাজুয়েশন। বাড়িতে মা বাবা, আমি, বাবা ইলেকট্রিশিয়ান।